Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো উনিশে আগস্ট, মঙ্গলবার, এখন বাজে বেলা দশটা। আমি এখন বিছানা টিছানা তুলছি, সকালবেলা টিফিন সব কিছু করা হয়ে গেছে, এখনও বিছানা তোলাটা বাকি আর জল ভরতে বাকি, এগুলো করবো, কিন্তু শরীরটা ভালো লাগছে না তাই শুয়ে আছি। তো যাই হোক, সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। আমরা আজকে যাচ্ছি Digha, কিন্তু এবছর বাসে যাচ্ছি, কারণ ট্রেনের গোলমাল, যেহেতু ট্রেন প্রায় চার মাস ধরে ঠিক টাইমে প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে না, পৌঁছাচ্ছে না, তো ওই জন্য বাসে যাব। বুক অ্যাপ থেকে বাসের সিট বুক করা হয়ে গেছে, এসপ্ল্যানেড থেকে বাস ধরবো এক্সপ্রেস লাইনের, তো রাতের বেলা পৌনে বারোটার বাস। তো যাই হোক, বাসে যাব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। সকাল থেকে আর ভিডিও করতেই পারিনি ব্যস্ততার মধ্যে। আর এখন প্যাকিং করব, কাল প্যাকিং করা হয়নি, কালকে করবো ভেবেছিলাম, কিন্তু কালকে সৌরভ একটু ব্যস্ত ছিল, তো ওই জন্য প্যাকিং হয়নি, ওর জামা কাপড় দেয়নি, এখন সব বার করে দিয়ে গেছে জামা কাপড়। এই যে এখন আমি প্যাকিং করে নিই। আবার দশটার মধ্যে বেরোবো আমরা, পৌনে বারোটায় বাস আছে। তো যেহেতু উবের করে যাব, তো সময় প্রায় ঘন্টাখানিক লেগে যাবে, আর যদি জ্যাম হয় তো দেড় ঘন্টা, তো ওই জন্য দশটা বেরোবো, সাড়ে এগারোটা জ্যাম থাকলেও সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাব।
এখন সাড়ে আটটা বাজে, আমার সব কমপ্লিট, খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড় গোছানো সব হয়ে গেছে। এবার সাড়ে নটা বাজলে তখন যেহেতু দশটায় বেরোবো, তো তার আগে এবার শুধু ড্রেস চেঞ্জ করে নেবো, হয়ে যাবে।
পৌনে দশটা বাজে, আমরা সবাই রেডি এখন, বেরোবো একটু পরেই, সবাই চলে আসবে। দশটায় টাইম দেওয়া দশটায় টাইম দেওয়া আছে সবার। আর এই যে আমি রেডি, দু বছর পরে Digha য় যাচ্ছি। সেই বাইশ সালে গেছিলাম, মার্চে গেছিলাম Digha, আর জুলাইতে গেছিলাম মন্দারমণি। সেই বছরই দুবার যাওয়া হয়েছিল, তো সেই তারপরে এখন এই পঁচিশ সালে। তো চলো, আর আমি আর আমি কুর্তির পরিনি, যেহেতু বাসে যাব রাতে প্রায় পাঁচ ঘন্টার ব্যাপার, তো ওই জন্য ওই জন্য টপ আর প্লাজো পরে নিয়েছি এই যে। তো চলো আমরা রেডি, সবাই চলে আসুক, বেরিয়ে পড়বো।
সায়ন গাড়িতে গেছে,
বাসে যদি ঘুমে পড়ো আগে ঢুকিয়ে নেবে।
কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, আছি।
এই আমারও যেন লাইভ করিস নে।
চলো, তোকেই মিডিলে দিয়েছে, চ। হ্যাঁ যাও, টাটা, সাবধানে যাও। এই তো, এই তো আকাশ তাহলে শেষে আট মাস পরে Honeymoon যাচ্ছে, আট মাস পরে বিয়ে। হ্যাঁ ফাইনালি। তাও কোথায় নিয়ে যাচ্ছে?
তাও যেতে পারতে না,
তাও Digha য় নিয়ে যাচ্ছে। ওকে পেটানো উচিত, পেটানো।
তাও যেতে পারতে না, ওই আমি বলে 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 তাই। সে তুমি তুমি জানো না যে আমি কি বলা বলেছি ছাদে রোজ, নাহলে তোমার নিয়ে
All credit goes to Sourav. আমি তো সবসময় মুখ করি, তোমাকে বিয়ের আগে থেকে মুখ করি।
Got a friend's wedding in Atlanta and dreaming of Insta-worthy moments in Times Square.
আরে পাঁটা টানাটানি মেলার সময়
একলা কেন? আপনাদের আর লোক কোথায়? আপনারা সেইটুকু তো সময় নেবেন যে সবাই আছে।
কটার সময় এসছে? নটা তো বেশি বলেছি, দশটা একে দেখো কনফার্ম,
জাস্ট দু তিন মিনিট আগে
দশটা একে কনফার্ম দিয়েছে।
এরকম গাড়ি খারাপ হয়ে গেছে, এতে কোনো রেসপন্সিবিলিটি নেই, টাকা রিফান্ড হয়ে গেছে বলে শেষ। সব আমাদের সাথে ব্লান্ডার হয়ে গেছে, ব্লান্ডার হলো। Express line বুক করেছিলাম, টিকিট ক্যান্সেল হয়ে গেছে। আমরা তখন প্ল্যানেট প্রায় ঢুকে গেছি।
টাকা রিটার্ন। আমি দেখি ঘট খট খসে সেই
প্ল্যানেট বাস স্ট্যান্ড আসতে জাস্ট দু মিনিট বাকি, তখনই ফোনে মেসেজ ঢুকেছে যে টিকিট ক্যান্সেল হয়ে গেছে আর রিটার্নও টাকা রিটার্ন হয়ে গেছে না, কারণ গাড়ির ব্রেকডাউন হয়ে গেছে। এবার এখানে এসে কথা বললাম, কাউকে দেখতে পেলাম না। লাস্টে অনেকক্ষণ পরে লোক এলো, তাদের সাথে কথা বললাম, তো তাদের কোনো ব্যবস্থা নেই, একটাই কাজ করতে পারে। আমরা বললাম তাহলে আমাদের কোনো অন্য কোনো গাড়ির ব্যবস্থা করে দেওয়া বা কোনো ব্যবস্থা আছে কি? তখন ওরা একটা গাড়ি মানে একটা গাড়ির কাছে নিয়ে গেল, মা চণ্ডী বলে যে বাসটা, সেটাই টিকিট কাটা হলো। লাস্টের রো থেকে দুটো রো আগে, কিছু করার নেই, এখন এভাবেই যেতে হবে। শ্যামলী সিট নেই, আর শ্যামলী আছে যে কটা সিট একদম লাস্টে, লাস্টের রোয়ের সিট কটাই রয়েছে, আর ও যাওয়ার ইচ্ছা নেই।
এবার তার মধ্যে ওটা কিন্তু ইয়ে না,
ওই এখন মা চণ্ডী সায়ন বললো আগে গেছে ওই বাসটায়, বাসটা মোটামুটি ভালো, লেগ স্পেস রয়েছে আর লেগ যে সাপোর্টটা থাকে সেটাও রয়েছে, তো ভালো মনে হলো। শুধু ওপর দিকটা স্লিপার, তাই একটু হাইটটা কম, তো আদারওয়াইজ চালিয়ে নিতে হবে। এই যে লাস্টে এই বাসটা আমাদের যেতে হবে।
এই সময় লুচি খাচ্ছে এতটা পাশে দিয়ে জায়গা
গেল রে, আমাদের অবস্থা খারাপ। চ চ চ, একদম লাস্টের দিকে, দুঃখের বিষয় এটাই। দেরি রে, কত উনচল্লিশ চল্লিশ নাকি চল্লিশ থেকে ছিল।
আর কতটা করবো?
সিট ওইটা।
আর একটু লাগবে।
এই আমারটা খুলে দাও।
না একদম না, আর একটু করতে লাগবে তো।
এইখানে সায়ন, সৌরভ, আমি এই সিটটাতে, আর ওই দুটোতে।
হ্যাঁ ঠিক আছে।
আকাশ। বারোটা কুড়িতে ছাড়বে, এখন বারোটা দশ বাজে, আর দশ মিনিট পরেই ছাড়বে।
ফেস আইডিয়া করে আমি দিয়ে দিয়েছি।
বাস ছেড়ে দিয়েছে বারোটা সতেরো কুড়িতে ছাড়ার কথা ছিল, ভর্তি হয়ে গেছে, সবাই চলে এসেছে বলে তিন মিনিট আগেই ছেড়ে দিয়েছে।
কত নম্বর? পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে দাঁড়ায় তো।
একটা করে আড়াইশো জলের বোতল দিল। আনএক্সপেক্টেড নয়,
এই বাসে দিচ্ছি।
হ্যাঁ এই বাসে দিচ্ছে, এটা আনএক্সপেক্টেড।
আমাদের বাস ব্রেকডাউন হয়ে গেছে।
আমাদের বাস আমরা যেটা বুক করেছিলাম, কিন্তু এক্সপ্রেস লাইনে উচিত ছিল ওদেরই, মানে এক্সপ্রেস লাইনেরই একটা বাস অ্যারেঞ্জ করা, ওরা অন্য বাসে আমাদের দিয়েছে।
Express line Volvo.
মা চণ্ডী উচিত না, ওদের এক্সপ্রেস লাইনেরই একটা অন্য বাসে ট্রান্সফার করা উচিত ছিল সবাইকে।
বাইরে কোথাও চলছে, কোন পথ থেকে
কোলাঘাট পৌঁছে গেছি আড়াইটে, এখন রাত আড়াইটে বাজে।
আমরা কেউ চা খাওয়াচ্ছে না,
রাত আড়াইটের সময় কে খায় চা খায়?
লোকের গাড়ির সামনে গিয়ে ছবি তুলছে।
মিথ্যে কথা। রাত আড়াইটে বাজে, এখন সবে কোলাঘাট।
ও নেই, ও নেই, ও নেই, ও নেই, আবে নেই।